বেহালায় পারিবারিক অনুষ্ঠানে মডেল রোহন ব্যানার্জি। বেহালা শিলপাড়া এলাকার চব্বিশ শশীভূষণ ব্যানার্জি রোডে এক পারিবারিক অনুষ্ঠানে নজর কাড়লেন মডেল ও অভিনেতা রোহন ব্যানার্জি। দাদা রাজীব ব্যানার্জির বৌভাত অনুষ্ঠানে তাঁর উপস্থিতিতে অনুষ্ঠানটি হয়ে ওঠে আরও বিশেষ। অনুষ্ঠানে রোহনের সঙ্গে উপস্থিত ছিলেন বিউটি বর্মন তমদার। ইন্ডাস্ট্রির বিভিন্ন প্রার্থনা ও সামাজিক অনুষ্ঠানে এই জুটিকে একসঙ্গে প্রায় দেখা যায়, যা দর্শকদের কাছে বেশ ভালো লাগার। সংবাদ মাধ্যমের সঙ্গে কথোপকথনে রোহন জানান, খুব শীঘ্রই তার একাধিক নতুন কাজ আসতে চলেছে। এদিন রোহন তার বৌদি ইন্দ্রাণী ব্যানার্জির প্রশংসা করেন এবং পারিবারিক অনুভূতির কথা ভাগ করে নেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রোহনের মা বুলা ব্যানার্জি সহ পরিবারের অন্যান্য সদস্যবৃন্দ। সার্বিকভাবে পারিবারিক উষ্ণতা ও আনন্দঘন পরিবেশে অনুষ্ঠানটি সফলভাবে সম্পন্ন হয়।
আমার আহ, এখন মোটামুটি প্রজেক্ট হচ্ছে নেক্সট কিছু শ্যুটস আছে, সেগুলো তোমার থিমের ওপর কিছু কিছু, সেগুলো সব কিছু জানতে পারবে, তোমরা দেখতে থাকো। অ্যান্ড আমার নেক্সট একটা বড় প্রজেক্ট আছে, সেটা ফেব্রুয়ারিতে আসবে, সেটা একটা তামিল সংয়ের ওপরে মিউজিক অ্যালবাম। তো ওটাই এখন নেক্সট প্রজেক্ট, একটা বড় প্রজেক্ট, তো ওটা নিয়েই কাজ চলছে আমার। তো ব্যাস এটাই।
তোমার কেমন আশাবাদী তুমি?
<laughs> একদম।
আর দর্শকদের কি মেসেজ দিচ্ছ তুমি?
আহ, দর্শকদের আমি এটাই বলতে চাই আহ, যে আপকামিং সবাই খুব ভালো করে কাজ করো। অ্যান্ড আজকে তো আমি খুব হ্যাপি, আমার দাদার বিয়ে অ্যান্ড বাড়িতে বৌমনি এসছে, অ্যান্ড মা, আমরা মা তো প্রচুর খেটেছে সারা দিন রাত এক করে, ঘুমানো ফুমানো কিচ্ছু নেই মায়ের প্রায় সাত আট দিন ধরে। আর এটাই হচ্ছে ব্যাপার, খুব এনজয় হচ্ছে। অ্যান্ড মা খুব স্ট্রাগল করেছে, খুব খেটেছে, খেটে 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 আজকে সব কিছু হয়েছে। অ্যান্ড খুব খুশি আজকে আমরা। Thank you.
খুব ভালো লাগছে।
হ্যাঁ,
ছেলের বিয়েতে, বড় ছেলের বিয়েতে আমি খুব হ্যাপি। সবাইকে নিয়ে এসেছি যেটুখানি পেরেছি, সবাইকে একসঙ্গে ডেকেছি। আমাদের চারটে জনের ফ্যামিলি, খুব ভালো লাগছে। এটা আমার ছোট ছেলে, আমার আদরের বৌমা। আমি খুব হ্যাপি আমার বৌমাকে পেয়ে।
আর ছোট ছেলের অ্যাক্টিভিটিস নিয়ে বলুন।
খুব ভালো, ওর খুব ভালো, খুব পড়ে, আরো যেন উন্নতি করতে পারে সেটার জন্য আমি আশা করব, আশা করি।
খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, তোমার নামটা?
ইন্দ্রাণী।
ইন্দ্রাণী ব্যানার্জি বলো।
ইন্দ্রাণী ব্যানার্জি।
ঠিক আছে।
না, এবার আমরা
হ্যাঁ, তুই আজকে।
হ্যাঁ হ্যাঁ
দাদা একটু।
হ্যাঁ, রোহনের বান্ধবী।
দাদা।
একসাথে দুটো দুটো কিছু।